ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকের ব্লগে তোমরা দেখেছো যে আমার বাড়িতে কার্তিক ফেলেছে, তো আজকে হচ্ছে কার্তিক পুজো, তো সেই কার্তিকেরই মানে আমার ছেলের পুজো করবো আজকে। তো এই জন্য আমি সকাল সকাল দেখো সব কাজ বাজ সেরে একটা শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, পুজোটা হবে ওপরে মন্দিরে। এবার চলো, খুব তাড়াহুড়োর মধ্যে আছি, তোমরা ব্লগটা দেখো, সবটা বুঝতে পারবে। হ্যাঁ, আজকে তোমাদের সঙ্গে আমি কার্তিক পুজোর ব্লগটাই শেয়ার করব। কালকের ভিডিওতে অলরেডি তোমরা হয়তো দেখেও নিয়েছো যে কার্তিক ঠাকুর ফেলেছে, তো সেই কার্তিক বাবাকে তো আমরা ঘরে তুলে নিলাম, এখন তাকে পুজো করব। ব্যাস, বাড়ির সবাই মিলেই পুজো করব। তোমরা তো জানো এতদিনে যারা যারা আমাকে দেখেছো যে আমি রেন্টে থাকি এবং এই বাড়িতে যাদের বাড়িতে থাকি তারা কিন্তু খুবই ভালো, খুব কাছের আমার। তো মানে কখনোই মনে হয় না যে আমি রেন্টে থাকি বা কিছু, একেবারে নিজের মতো করেই থাকি যেরকম হয়। তো সেরকমই কাকিমা কোলে তুলে নিয়েছে, ঘরে মন্দিরে রাখা হয়েছে, মানে ওপরের মন্দিরেই পুজো করা হবে। আর এইদিকে তোমাদের দাদাভাই কাকু সকাল থেকে কিন্তু দশকর্মার পুজো থেকে শুরু করে কেনাকাটা থেকে শুরু করে মানে আরও যা যা প্ল্যানিং হয়েছে সব কিছুর বাজার কিন্তু তোমাদের দাদাভাই এবং কাকু মিলে দুজনা করেছে। সত্যি বলতে হয়তো যদি আমি একা পুজো করতাম তাহলে এত কিছু পারতাম না, কিন্তু না, আমি কিন্তু একা পুজো করতে চাইনি। আমি চেয়েছিলাম বাড়ির সবাই মিলে আমরা আনন্দ করে পুজোটা করি। আর জানো তো, আমার শ্বশুর বাড়িতে কোনোদিনও কার্তিক পুজো হয়নি এবং আমি বাপের বাড়িতেও কোনোদিনও কার্তিক পুজো করতে দেখিনি, হয়নি। তো এইটা হচ্ছে আমাদের আমার শ্বশুর বাড়িতে প্রথম, মানে শ্বশুর বাড়ি বসে হচ্ছে না ঠিকই, বাট দেখো আমরা এখানে বসেই পুজো করছি, তো খুব ভালো লাগছে। আর যখন আমি দেখেছিলাম বেশ মজাই লেগেছিল, ভালো লেগেছিল, তাই না? ও তো একটু গেল বাজারে কি কি কেনাকাটা করতে, অনেকবারই যাচ্ছে সকাল থেকে, আরও পরে যেতে হবে, এটা আনা ওটা আনা, কম জিনিস তো লাগে না পুজোতে। তো দেখো তারপর হচ্ছে এই যে মন্দির, এখানে হচ্ছে পুজো হবে। আর এই যে কার্তিক বাবাকে রাখা হয়েছে, তো এখনও তো বসানো হয়নি, এখানে কোনো রকমভাবে রাখা হয়েছে, তারপর কিন্তু তাকে আর কি বসানো হবে। তোমাদেরকে এমনি দেখাচ্ছিলাম মন্দিরটা ঘুরে। আর এই যে সব বাজারও চলে এসেছে, তো বেশ মজা লাগছে জানো তো। হঠাৎ করে আচমকা এরকম হয় না, আর কার্তিক পুজোতে এরকমই হয়, আগের দিন রাত্রেবেলায় সবাই ফেল, কেউ কেউ তো আমরা তো রাত্রেবেলায় দেখে নিয়েছিলাম, কিন্তু কেউ কেউ তো সকালবেলায়ও দেখে ঘুম থেকে উঠে, তাই না? তো কার্তিক পুজো কিন্তু এইভাবেই করে, তো সেইভাবেই করছি, মানে অল্প টাইমের মধ্যে সব ম্যানেজ করতে হয়, যেটা সবথেকে বড় ব্যাপার। তো রাত্রেবেলায় ব্রাহ্মণকে ফোন করা হলো, ঠিক করা হলো, মেনু ঠিক করা হলো, কাকে কাকে বলা হবে ঠিক করা হলো। খুব অল্প টাইমে এত ভালো আয়োজন হবে ভাবতেই পারিনি, সত্যি সবই ভগবানের কৃপা। আর আগেও কোনোদিন আমার মানে আমাকে কার্তিক ফেলেনি। আসলে এগুলো তো চেনা জানা জানাশোনা মানুষেরাই ফেলে, তাই না? যেমন আমার বাড়িতে ফেলেছে হচ্ছে গিয়ে আমার মেয়ের স্কুল ফ্রেন্ডের মা, তো দু তিনজন মিলে ফেলেছে। তো দেখো এখন হচ্ছে গিয়ে আমি কি করছিলাম বলো তো, আলুগুলো ছুলছিলাম।
চলো এবার তোমাদেরকে বলি যে রাত্রেবেলায় কী কী মেনু রেখেছি। কিছু যারা আর কি আছে বন্ধু বান্ধব তাদেরকে বলা হয়েছে আসবে, তাছাড়া পিসি শাশুড়ি থাকে, ননদ থাকে, আমার তো রিলেটিভস আছে কয়েকজন এখানে থাকে, তাদেরকে বলা হয়েছে। তো তাদের জন্য করা হবে আলুর দম, ফ্রাইড রাইস, তারপর চাটনি, আমের চাটনি, এগুলোই করা হবে। তারপর হচ্ছে গিয়ে মিষ্টি, আর এমনি তো ভোগের জন্য লুচি সুজি আরও কত কি করা হচ্ছে, তো সেইগুলোই করা হবে। আর সত্যি বলতে আমার মানে যে চিঠিটা দিয়েছিল, ওই চিঠিতে সেরকম কিছু লেখা ছিল না যে এই খাবার লাগবে বা ওই খাবার খেতে দেবে, ওরকমটা কিছুই ছিল না। তাই কিন্তু আমাদের ইচ্ছা মতোই আমরা ঠিক করেছি। আর এই যে তোমাদের দাদাভাই বাজার করে এনে গিয়ে এনে দিয়ে তো হাঁপসে গেছে, ও একটু এখানে রেস্ট নিয়ে নিচ্ছে। আর এই যে দেখো ছাদে তো প্রচুর জায়গা কাকিমাদের, মানে হামেশাই অনেক বড় একটা অনুষ্ঠান এখানে করা যেতেই পারে। আমার মেয়ের জন্মদিন করেছিলাম এবং এই পুজোর কিছু আয়োজন করা হয়েছে। তো ওই চেয়ার টেবিলগুলো কাকিমাদেরই কেনা ছিল, কাকিমাদেরও বাড়িতে যেহেতু অনুষ্ঠান হয়, মানে মাঝে সাঝে পুজো আচরা হয়, তো তখন কিন্তু চেয়ারগুলো মানে চেয়ার টেবিলগুলো ঘরেই কেনা থাকে। তো দেখো এই যে আমার কার্তিক বাবার মুখটা যে কি মিষ্টি কি মিষ্টি, তোমাদের কি বলবো, মুখ দেখেই পুরো মানে মন প্রাণ ভরে গেছে। তো আমি ফার্স্টে আমার হাত দিয়েই বসানো হচ্ছে, যেহেতু আমার নামেই পুজোটা হবে। তো দেখো আমি কিন্তু মানে আমি একা কিছুই করিনি, আমার সঙ্গে কাকু কাকিমা মানে এবাড়ির সবাই প্রত্যেকে।
তো নিচে এলাম, পুজোর জন্য সব ওপরে গোছানো হচ্ছে। আর এইদিকে দেখো চাল নিতে এসেছি, যেটা লাগবে এটাকে পুণ্যিপুত্র চাল নাকি যেন একটা বলে, তো সেই চাল নিতে এসেছি। তো চলো এখন আবার।
আর এইদিকে দেখো নাড়ু বানানো হচ্ছে এখন। পুজোতে নাড়ু না হলে হয় বলো? তো আমি আর বর্ষা মিলে দুজনে মিলেই নাড়ু পাকাচ্ছিলাম। দেখো তোমাদেরকে তো বেশি এই বাড়ির কাউকেই দেখানো হয় না, শুধু আমি মুখেই বলি। তো এই যে কাকিমা, কাকিমা এখন খই দিয়ে গুড় দিয়ে পাকাচ্ছিল। তোমরা অনেকেই বলো কেন দেখাও না, দেখাবে। এই যে আজকে ব্লগ তোমরা যারা যারা দেখছো তারা আশা করি দেখে নিতে পারবে। আর দেখো সব সময় তো সব সময় দেখানো সম্ভব নয়, তাই না? সত্যি তোমরা অনেকেই বলো দিদিভাই কি ভালো মানুষ, মানে ওনারা তোমাকে কত ভালোবাসে। একদম গো, মানে আমি তো বিয়ের পর থেকেই এসছি এখানে, মানে বিয়ে হলো জানুয়ারিতে, এপ্রিল মাসেই আমি এখানে। দেখো একটা মেয়ে যখন বিয়ে করে তখন কিন্তু তারা সংসার সম্বন্ধে বা কোনো কিছু ব্যাপারেই অতটা আইডিয়া থাকে না, সেরকমটা আমারও ছিল না। মানে কি বলবো, আমি এখানে এসেই একটু একটু করে সব কিছু শিখিয়ে শিখেছি। কাকিমা আমাকে শিখিয়েছে, বলেছে এটা ওটা, মানে অনেক কিছুই জানতাম না, জানো তো, বাঁধাকপিও গুছাতে জানতাম না, কাকিমাকে বলতাম গুছিয়ে দিতে, এরকম। তো আমিও সেরকম কিছু পারতাম না, বুঝতাম না। আর এইদিকে দেখো এখন ভোগ সাজাচ্ছে বর্ষা, মানে কাকিমার মেয়ে। বর্ষাও তো সকাল থেকে করেই যাচ্ছে, ওর তো একটা এক্সাম ছিল, এক্সাম দিয়ে বারোটার সময় এলো, এসে স্নান করে ও হাতে হাত লাগিয়েছে, ও তো পুরোটা সাজিয়েছে, ভোগের থালা থেকে শুরু করে ঠাকুর, ঠাকুরের ওই জায়গাটা যেখানে বসানো হয়েছে সব কিছু ও সাজিয়েছে। তো আমিও হেল্প করছিলাম একসাথে মিলেমিশে। দিয়ে হচ্ছে এখন কি বলতো, এখন আমাদের রাতের জন্য যে আয়োজন করা হয়েছে, তো সেই রান্নার জন্য একটা কাকিমাকে ঠিক করা হয়েছে। আমার মেয়ের জন্মদিনে যেমন করা হয়েছিল সেরকম কাকিমা কিছু মানুষের রান্না করে দিয়ে যাবে, যেহেতু আমাদের দ্বারা একা সম্ভব হতো না, তাছাড়া রান্নাবান্না কেমন হতো না হতো অনেকটা পরিমাণে যেহেতু, তার জন্য কাকিমাকেই ঠিক করা হয়। আর সবই তো সঙ্গে সঙ্গে ঠিক করা হয়। তো এখন তো রান্না হবে, তাই পুজো দিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখো আমার কার্তিক বাবা, কি সুন্দর দেখতে হয়েছে বলো তো, আমার খুব ভালো লাগছে। যাই হোক চলো এখন রান্না হচ্ছে, আলুর দম হবে, ওই তোমাদের বলেই দিলাম কি কি রান্না হবে। আর এইদিকে কাকিমা আমি আমরা মিলে আর কি সব করছি। আর এইদিকে এই কাকিমাও তো যেহেতু অনেক রান্না ছিল আজকে, অনুষ্ঠান ছিল, তাই খুব অল্প টাইম দিতে পেরেছে। বলেছিল তোমরা গুছিয়ে রাখবে, আমি গিয়ে রান্না করে দিয়ে আসবো। তো সেইগুলো মানে গুছিয়ে দিচ্ছিলাম। এই ব্যাস এখন লুচি আর সুজি করলে হয়ে যায়। তো দেখো ভোগগুলো সাজানো হচ্ছে, যা যা করা হচ্ছে। আর এইদিকে আমি হচ্ছে আলু আর কি, আলু মনে হচ্ছিলো একটু কম পড়বে, তাই কিন্তু আবার আলু আনলো তোমাদের দাদাভাই বাজার থেকে, আবার আমি ছাড়িয়ে দিচ্ছিলাম। দিয়ে আমি কিন্তু পরে আবার রেডিও হয়ে এসে এই শাড়িটা পরেছি, এটাই ধোয়া পরিষ্কার ছিল শাড়িটা, তাই এটাই পরলাম। তো যাই হোক কেমন লাগছে জানিও। তো চলো এবার সবটা গুছিয়ে নিই, তারপর পুজোতে বসবো। আর এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছ ওর নাম উৎস, উৎস বলি না, তো এই বাড়িরই আর কি এক ছেলে আর এক মেয়ে, তো ও তো হেল্প করছিল, উৎস এখানে মশলা করে দিচ্ছিল। তো
না দাও একটা একটা শর্ট ভিডিও করি। আসো এদিকে, খেলা চালিও না আজকে।
খাবারের জল আনি না উপরে,
আনিস কেন পরে এনে
একটু জল দাও।
না, আর একটা কড়াই আছে, অত বসে না খেয়ে একটা কড়াই দিয়ে
কি আছে আলুর দম নাকি যে?
হুম, সুন্দর গন্ধ বেরিয়েছে না?
গন্ধ বেরোবে না, আগের দিন সুন্দর করে বলে খাসির মাংস রান্না করে গেছে।
তার মধ্যে একদিন
এর আগের দিন।
ও নিচে
কালো টুল আছে তো। কালো টুলটা কই? ছোটটা নিয়ে নাও, আমার লাগবে না, নিয়ে নাও। আমি তো
সকাল থেকে সবাই মিলে এত কিছু করছি, এখন বাজে রাত প্রায় সাড়ে আটটা মতো, এখনও কিন্তু কিছু হয়নি। এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার ফ্রেন্ড হয়, আমার পাশেই থাকে, ওর ওই পাশে মানে যে হাই করলো ও আমার ফ্রেন্ড নয়, মানে আমার ফ্রেন্ডের হচ্ছে গিয়ে আর ননদ হয় আর কি। তো ও এসছিলো, মানে আমি যাদেরকে যাদেরকে বলেছি সবাই এসেছে, আমার খুব ভালো লেগেছিলো। আর এই যে পিসি এসেছে, আমার পিসি শাশুড়ি, ছোটো পিসি শাশুড়ি, আমার ননদ, সবাই এসে গেছে। তো সন্ধ্যাবেলার দিকে, সন্ধ্যা না তখন সাড়ে আটটা বেজে গেছিলো। আর এইদিকে সব গোছগাছ হচ্ছে এই। তো সময়টা সত্যিই খুব ভালো কাটিয়েছি। আর এই যে তুতুন তো খেলতেই ব্যস্ত সবার সঙ্গে।
তো দেখো সব গোছানো হয়ে গেছে মোটামুটি। তো একটু বাদেই পুজোয় বসবো। চলো কি কি হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে এখানে হয়েছে সুজি, দুধের সুজি, তারপর হয়েছে লুচি, আলুর দম, ফ্রাইড রাইস, তারপর রয়েছে মুরগি, নাড়ু, তারপর ফল। এখানে তো এটা ভোগের থালা, তো এরকমভাবেই সাজানো হয়েছে সুন্দর করে। তো ঠাকুরমশাই এলেই পুজোয় বসবো, সবাই মিলে করেছি। আর এই প্রথমবার বাবার পুজো করছি, মানে খুব ভালো লাগছে, এটাই খুব আনন্দ দিচ্ছে। সবাই এসেছে, ননদ পিসি যারা আছে, আরো সবাই আসবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার রসুন রয়েছে।
আরে মালা দিতে পারবে না জন্য আসে নাই, পরে আসবে।
হঠাৎ করে আয়োজন তো।
মালা তারপরে হুক্কার কাঠি আনা লাগবে।
ও এরা তো সেদিন, হ্যাঁ ও তো
এই যে এই যে আমার সব ননদ সবাই
ভালো আছে?
সেদিন দেখেছিলাম তো, আর কাউকে চিনতে পারছি না।
ওই যে এই এই যে আমার পিসি শাশুড়ি, ছোট পিসি শাশুড়ি।
একে দেখেছি। ও উনি সেদিন এসেছিলেন?
বসতে দাও, চেয়ার এনে দাও।
হ্যাঁ আসুন।
যাকে দেখেছিলাম।
বসেন
কোথায় বসতে?
কোথায় পুজো হবে কোথায়?
ওই চেয়ারে।
এই যে
এই তো
এইখানে।
আসুন, আগে আমার কার্তিককে দেখে যান।
হ্যাঁ, ছেলে দেখে আসো।
আমার
বৌদির কিন্তু সেই আনন্দ। আমার কার্তিক আসুক।
অনেক সুন্দর করেছো তো, কে সাজালো?
সে টানতে হবে।
ওই বর্ষা, সবাই মিলেমিশে বর্ষায় বেশি সাজিয়েছে করেছে।
অনেক আয়োজন করেছো তো।
এই একটুখানি মন করলো একদিনেই।
এই প্রথমবারই তোমার?
প্রথম আমার শ্বশুর বাড়িতে আমি কার্তিক পুজো দেখিনি,
একবার করে নাকি তিনবার করতে সেরকম কিছু কথা আছে নাকি?
বলে সবাই করলে করতে হবে।
অনেকে করে, অনেকে করে না, সে যে অনেকে করে দেখি।
হ্যাঁ করে, একবার করলে নাকি তিনবার করতে হয়।
সে কার্তিক আসলে তিন বছরই করবে, অসুবিধা কি আছে? সামনের বার আসলে তিন বছরই হবে, অসুবিধা কি আছে?
না সে খারাপ তো কিছু না, পারলে।
সেই পুজো আচরা করা তো আর খারাপ না।
বিশ্বাস আচ্ছা, শুধু চায় না, বিশ্বাস না। ছিল ওরকম একটা, হ্যাঁ।
ঠাকুরমশাই বলেছিলেন আটটার সময় আসবো, বাট আটটার সময় আসেনি, প্রায় সাড়ে নটা বেজে গেছিলো আস্তে আস্তে পুজোয় বসতে বসতে। আর এই যে দেখো এখন হচ্ছে গিয়ে ঠাকুরমশাই কি পুজোতে বসেছেন, আর অনেকক্ষণ ধরে ঠাকুরমশাই খুব সুন্দর করে পুজো করেছেন। আর হচ্ছে গিয়ে সবাই এসে গেছে এক এক করে, যেহেতু অনেকটাই রাত হয়েছে তো পুজো একটু বসলেই কিন্তু খাবারও দিয়ে দেবে।
এই দেখো সবাই এসেছে, এই যে দীপান্বিতা আন্টি সবাই। তো সবাই ঠাকুরমশাই এলেন, এখন পুজোয় বসছেন, সব রেডি করছে। তো হয়ে গেলে ব্যাস, অনেকটাই রাত হয়ে গেল।
ওই তুলসী তলায় দিয়ে এসছি। আজকে অনুশ্রী, এই আজকে অনুশ্রী বানিয়েছে, ও পুরো রান্নাটাও করেছে নাড়ু। আমি
মোবাইল দাও।
কড়াইটা দিয়ে
আমি বলছি আছিস আমার কাছে আমার ভালো লাগছে না, তাও আমি যে সিঁড়িতে বসছি ওই সিঁড়িতেই আসলাম।
থাক থাক, ঠিক আছে ঠিক আছে, তুমি আমার কাছে থাকো।
তুমি শেষ হলে আমাকে বলবে, ঠিক আছে?
<laughs>
এখান থেকে মিষ্টি নিয়ে যায় এখন, এখান থেকে নিয়ে যায়, আরো কিছু নিয়ে যায়।
নিন নিন, এগুলো একটু পরে নিয়ে নেবেন, মানে পাঁচ মিনিট পরে একটু আরো। ও এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ক্রিং শ্রী শ্রী কার্তিক দেব্যৈ নমঃ।
এই যারা বাকি আছে বসে নাও, ফাঁকা আছে।
আবার নিয়ে যাবেন, তিনবার হবে।
অল্প অল্প করে না,
এই ওইদিকে বেল পাতা নেই আর?
ঠিক আছে, ফুল আজকে একটু কম হয়েছে।
আমার গাছে গাছে কত ছিল।
হয়েছে।
দুজনে গিয়ে দিদিটার পাশে গিয়ে বসো।
এই যে ওই দিয়ে দিলাম।
মিষ্টি।
এবার বলো পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো। এই যে হয় আমার পাড়ারই কাকিমা, সম্পর্কে কাকিমারাও এসেছিল, তো সবাই হাতে হাতে খেতে দিয়েছে। আর এই যে আমরা একসঙ্গে খেতে বসেছি সবাই।
বর্ষা কেমন হয়েছে খাবার?
খুবই ভালো।
না, রান্নাটা ভালো।
যাক, সব মিলিয়ে দারুণ হয়েছে তাই না সব কিছু?
লোক মনে অনেক হয়েছে।
হ্যাঁ
তোমরা বসো, উঠে খেতে দেবে।
হ্যাঁ উচ্চ আর তুমি আসো, তাহলে আমরা পাঁচজন হয়ে যাই। এমনি আসো, ছবি হচ্ছে পাঁচজন, বড্ড বসে একটুখানি বসে।
না না, ছবি আছে।
বলবো, বল, যত বলবো তত কম বলা হবে, শুধু শুধু বলেই আবার বলছে বলো বলো। না না না, সত্যি কথা, সবাই মিলে কাকিমা বর্ষা মানে বাড়ির সবাই না থাকলে কিছুতেই হতো না পুজোটা। তাও শেষমেশ দারুণ মজা করেছি সবাই, সবকিছুই খুব ভালো হয়েছে।
না ভালো, সব কিছু ভালো হয়েছে, ভালোভাবে উঠেছে। হ্যাঁ
হ্যাঁ, তো সব তো
আর বলো আসছে বছর আবার হবে।
হ্যাঁ, তিনবার করতে হয় তো, তিনবার।
হ্যাঁ,
শুধু এই সুজিটা ভালো করে দিতে পারিনি সবাই, কাকিমা খাবে একা একা, তার জন্য রেখে দিয়েছে।
এই যে দেখো আমরা খেতে বসছি। হ্যাঁ,
কেমন হয়েছে রান্না?
দারুণ হয়েছে রান্না,
হ্যাঁ খুব ভালো রান্না হয়েছে।
সবাই খুব ভালো বলছে।
খিচুড়িটাও তো খুব ভালো হয়েছিল, তাই না?
হুম।
সারা দিন খুব খুব ভালোভাবে কাটালাম। এখন হচ্ছে ফল প্রসাদগুলো যেহেতু অনেক রাত হয়ে গেছিলো পুজো করতে করতে, সবাই খাওয়া দাওয়া করে বেরিয়েও যাচ্ছিলো, তাই আর দেওয়া হয়নি। তো এগুলো কাকিমা সব সাজিয়ে সুন্দর করে রাখছে, সকালবেলায় দেবে। তো চলো আজকের মতো টাটা, কেমন লাগলো কমেন্ট করে জানিও।